হ্যালো বন্ধুগণ, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পারবেন মিশকাকে উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য ছদ্মবেশে হসপিটালে গেল দীপা রূপা। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। কৃষ্ণা সোনাকে রূপা ভেবে প্রপোজ করে বসে মোবাইলে। তখন সোনা বিশ্বাসই করতে পারছে না যে কৃষ্ণ তাকে প্রপোজ করলো। এমন সময় পাকা মেয়েটা উঠে গেল। তখন সে বলছে, তুমি একটু লাইনে থাকো, আমি তাকে ঘুম পাড়িয়ে আসছি। কৃষ্ণ সোনার কণ্ঠ শুনে লাইন কেটে দেয়, বলে হায় হায়, আমি এটা কি করলাম? রায় তাহলে কোথায় গেল? সে কেন আমার ফোন রিসিভ করলো না? রায়ের মোবাইল কেন সোনা রিসিভ করলো? পাকা মেয়ে যখন শুনল দীপা রূপা মিশকার কাছে গিয়েছে, তখন দৌড়ে গিয়ে সূর্যকে জাগিয়ে তোলে, বলে ওঠো ওঠো, ভালো মা খারাপ মহিলার কাছে গিয়েছে তাকে শায়েস্তা করার জন্য। তখন সে তাড়াতাড়ি হুইল চেয়ারে বসে নিচে নেমে এসে বলছে, জয় আমার সঙ্গে তুই একটু চল, দীপা রূপা বিপদে পড়েছে। তখন উর্মি যেতে দিচ্ছে না জয়কে, বলছে তোমার যদি কিছু হয়ে যায় তাহলে আমি কি নিয়ে বাঁচব? তখন সূর্য বলে, থাক, তোকে আর যেতে হবে না। তখন সূর্যের বাবা সূর্যকে নিয়ে হসপিটালে যায়। মিশকা দীপা রূপাকে দেখে বলছে, তোমরা কি আমাকে দেখতে এসেছো? আমি যে অসুস্থ, আমাকে যদি দেখতে এসে থাকো তাহলে আমার জন্য কিছু নিয়ে আসো নাই কেন? দীপা বলছে, তোর জন্য আমরা মৃত্যু নিয়ে এসেছি। তখন মিশকা বলছে, মৃত্যু এত সহজ? আমাকে তো অনেকবার চেয়েছিলে আমি মরে যাব, কিন্তু আমি মরিনি, ঠিকই আমি বেঁচে ফিরেছি। তখন দীপা বলে, এবার আর তোর কোনো সুযোগ নেই, এবার তোকে আমি শেষ করে দেব। মিশকা বলছে, দেখ আমি অসুস্থ, আমি দাঁড়াতে পারি না, তোরা আমার সাথে এমন করিস না। তখন দীপা বলে, তুই অসুস্থ, তুই আমাদেরকে একটু ভালো থাকতে দিস না। তখন মিশকা বলে, তুই কি আমাকে মেরে জেলে থাকতে চাস এত সুন্দর পরিবার ছেড়ে? দীপা বলে, সুখে থাকলাম কোথায়, তোর জন্য তো সবসময় আমি অশান্তিতে থাকি।